ধনিয়া পাতা দিয়া সবসময় মানে এক মিনিট রাখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করবো আর কি। তিনটা ইলিশ, এক ইলিশ আটশো গ্রাম করে তিনটা ইলিশ আনছি এখানে। আর এই যে পটল আনছি দেড় কেজি। আমার পটল দিয়ে ইলিশ মাছ খুব ভালো লাগে খেতে আর কি, তাই আজকে ফ্রেশ ফ্রেশ পাইছি, এর জন্য নিয়ে আসছি আর কি। দেখেন আমি কিভাবে রান্না করি। রান্না তো সবাই করতে পারেন, তারপর আমার ভালো লাগে দেখাইতে আপনাদেরকে আর কি। তো সাথেই থাকুন। ইলিশ মাছগুলা যে কেটে নিয়েছি, তিনটা ইলিশ মাছ নিয়েছি, যে আটশো গ্রাম ইলিশ মাছগুলো, যে মাথাগুলা আর যে পটল, এটার সাথে আবার একটু আলু দিব আর কি। এখানে একটু বেশ কিছু তেল দিব, এই তেলটা দিয়ে আমি তরকারিটা রান্না করবো। একটু হলুদ দিব, মরিচও দিব, দিয়ে মাছটা ভেজে নেব। এই ছোটো সাইজের মাছগুলো, আটশো গ্রাম মাছগুলো খেতে অনেক ভালো লাগে। এগুলো আবার তেল উঠে খাইতে অনেক মজা লাগে আর কি। আর এই যে এরকম চারটা আলু দিব আর কি। এত সুন্দর মাছ। একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটা একটু হালকা একটু ভেজে নিব। ইলিশ মাছের যে তেলটা, এই তেলটার মধ্যে এই যে পেঁয়াজ, এই যে চামচ দিয়া তিন চামচ মরিচের গুঁড়া, যে তিনটা তিনটা দিলাম। হলুদের গুঁড়ো তিনটা দিব, এই যে ধনিয়া দিব দুইটা, এই যে। তারপর আমি বাদামি কালারটা হলে আবার এটা গুলাই দিব আর কি। আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ কেউ বেশি খায়, আমি একবার লবণ দিই, দ্বিতীয়বার লবণ দিই না। এই যে আর এই যেখানে হলুদ মরিচ এগুলো গুলাইছি।
আমি যে এই গ্লাসে এক গ্লাস পানি টোটাল দিতেছি আর কি, এটা দিয়া মশলাটা ভালো করে কষানোর জন্য। আমি সবসময় বলি মশলা যত কষাবেন তরকারি খেতে এত ভালো লাগে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিব। এখন আমি যে আলুগুলো দিয়ে দিলাম, দেখে কিন্তু আমি এটা কষাইছি, ভালো করে এটা কষানো হয়ে গেছে। এখন আমি যে ফুটানো পানিগুলা একটু দিয়ে দিব। আমি কিন্তু সাথে সাথে মাছ দিয়ে দিই, কারণ মাছটা সিদ্ধ হয় ভালো, খেতে ভালো লাগে। আমি পরে দিই না মাছ। বিসমিল্লাহ। এই যে এক এক করে এখন মাছগুলো দিতেছি, জোল আর দিব, আমি জালে একটু না একটু তো ঝোল দিব। আর পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোলটাই সবচেয়ে ভালো লাগে খেতে। আমি এটা ঢেকে দিব। ফোটানো পানি দিয়ে রান্না করা হয়েছে, দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। দেখেন মাছের পিসগুলো কত মোটা মোটা করে করছি। এখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব। ধনিয়া পাতা আমি সবই তো হাই হাইব্রিডের ধনিয়া পাতা তো এর কোনো গ্রাম নেই। আমি ধনিয়া পাতা দিয়া সবসময় মানে এক মিনিট রাখি আর কি তরকারিতে, তাহলে তরকারিটা খেতেও ভালো লাগে, গ্রামটা থাকে। আমার রান্নাটা আল্লাহর রহমতে হয়ে গেছে, এখন এটা নামায় দেব। রান্নাটা জানি না আপনাদের কাছে কেমন লাগে, বা আপনাদের ভালোবাসা হচ্ছে আমার সব কিছু। দয়া করে আমার একটু ভালোবাসা দিয়েন। আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।